নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে খুব স্পেশাল একটা দিন। আজকে সোমবার দুপুর দুটো বাজে এখন। আজকে জন্মাষ্টমী, তাই সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আমি শুরু করেছি জন্মাষ্টমীর তোড়জোড়। সেই সিংহাসনটা নিয়ে নিয়েছি। এই সিংহাসনটা ওর বাবা তৈরি করেছিল থার্মোকল দিয়ে, খুব সুন্দর হয়েছে। সিংহাসনটার ওপরেই কৃষ্ণ ঠাকুরের একটা ছবি রেখেছি। আমাদের আমার কাছে যেহেতু ছোট্ট গোপাল নেই, তাই এই কৃষ্ণ ঠাকুরের ছবিটাকেই আমি পুজো করব। এই ছবিটা আজকের না জানো তো, অনেক দিন আগের, সেই আমার বিয়ের আগে থেকেই এই ছবিটা আমার কাছে থাকতো। এটাকে আমি এখনও আমার কাছে রেখে দিয়েছি। ছবিটা এখনও খুব ভালো আছে। এটাকে আমি রোজের পুজো করি এবং আজকে জন্মাষ্টমীর মতো স্পেশাল দিনেও এই ছবিটাকেই আমি আমার মতো করে পুজো করার চেষ্টা করব। এই যে সবার আগেই সিংহাসনের মধ্যে কৃষ্ণ ঠাকুরের ছবিটাকে রেখে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তারপরে বাকি সব আয়োজন করব। ওইদিকে ফুল দিয়ে সাজিয়ে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আছে অনেক কিছু রান্না করার। কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, তাই তো অনেক কিছু রান্না করতেই হবে। সকাল থেকে বাড়ির সদস্যদের জন্য রান্না করেছি, করে সেসব গ্যাস পরিষ্কার করে রান্নাঘর ভালো করে ধুয়ে মুছে তারপরে করছি হচ্ছে ঠাকুরের জন্য রান্না। ওই যে লুচিগুলো ভেজে নিয়েছি ছোট ছোট করে, যেমন পুজোর লুচি ভাজা হয়। তারপরে কয়েক পিস বেগুনও ভেজে নিয়েছি এবং পটলও ভাজতে দিয়েছি। আমার উপোস আছে, কিন্তু বাড়িতে ওর বাবা, দুই ছেলে, ওদের জন্য তো রান্না করতেই হবে। তাই ওদের জন্য সকাল থেকে নিরামিষ রান্না করে গ্যাস এবং রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে করছি মালপোয়া। অল্প করেই করছি সব কিছু। এদিকে দেখো আমার লুচি, পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। প্রথমে কয়েক পিস মালপোয়া ভাজতে দেওয়া ছিল, সেগুলো তুলে নিয়ে আবার কয়েক পিস দিয়েছি। এদিকে দেখো ভাজার থালাটা কত সুন্দর লাগছে। সব একবারে জোগাড় করে নিয়েই রান্নাঘরে এসেছি, যেহেতু একা হাতে সব কিছুটাই করব এবং ঠাকুরের জিনিস খুব সুন্দর করে করতে হবে। আমাদের বাড়ির সামনে যে কত জল জমেছে বৃষ্টির জন্য। এই যে আবার কয়েকটা মালপোয়া তুলে নিচ্ছি।
এবার করব তালের ফুরুলি। তালের ফুরুলির জন্য যে ব্যাটারটা তৈরি করতে হয় সেটাও আমি আগে থেকেই রেডি করে রেখেছি। তালটাকে ভালো করে চেঁচে নিয়ে তার সাথে ময়দা চিনি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এই যে এবার ভেজে নিচ্ছি। বেশি করব না, অল্প করেই করব, কিন্তু তাও আজকের দিনে করতে হবে, সেটাই ভালো লাগে। সব কিছুই বেশ করে ঠাকুরের পুজো করব আজকে মনের মতো করে। হয়ে গেছে তালের ফুরুলিটা লাল লাল করে ভাজা, এগুলোকে এবার তুলে নিই। আলুগুলোকে আর একটু সরু সরু করে কাটার ইচ্ছা ছিল, কিন্তু ঠাকুরের বটিটা একদমই ধার নেই, ধার কমে গেছে, তাই আলুটা একটু মোটা মোটাই কাটা হয়ে গেল।
এবার করে নেব আলু ভাজা।
এই দেখো আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর একদিকে আমি দুধটাকে গরম করতে বসিয়েছি। আছে দুধের কতগুলো রেসিপি, যেমন এই সুজিটা করব, তাই সবার আগে সুজিটাকে একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটাকে ভেজে নেওয়ার পরে একটু জল দিয়ে সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এবার সিদ্ধ হয়েও গেছে। এবার মিষ্টি দিয়ে সুজিটাকে খুব শুকনো শুকনো করে নেব এবং উপর থেকে একটু ঘি দিয়ে দেব। এই যে একদম রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। অনেকটাই এগিয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। সব কিছু একেবারে সুন্দর করে রেডি করে নেব, তারপরে পুজো করে নেব ঠাকুরের। এদিকে দেখো, এদিকে আমি একটু কড়াই ক্ষীর করে নিচ্ছি, তার জন্য ওই অল্প করে দুধ নিয়েছি এবং একটু বাতাসা ও চিনি নিয়েছি। নিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে ফেলতে হবে, তাহলেই আমার ক্ষীর রেডি হয়ে যাবে। এই যে হয়েও গেছে। কড়াটায় অনেক বেশি লেগে লেগে গেছে, কড়াটাকে আগে খুব ভালো করে মেজে নিতে হবে। ক্ষীরটাও হয়ে গেছে, ওটাকে প্লেটে তুলে নিয়েছি একেবারে। এই যে এই ছোট বাটিটার মধ্যে একটু দুধ দিয়ে লেবুর রস দিয়ে ছানা তৈরি করতে দেওয়া আছে। এদিকে দেখো এরা দু ভাইয়ে তো জলের মধ্যে নৌকা ভাসাতে শুরু করে দিয়েছে। একবারে বাড়ির সামনে পর্যন্ত জল জমে গেছে অনেকটা বেশি করে। দু ভাইয়ে দুটো নৌকা ভাসিয়েছে। সৃজন আবার ওর নৌকার নিচে একটা কাগজ দিয়ে দিয়েছে যাতে অনেকক্ষণ নৌকাটা ভাসে। অনেকটাই আমার এগিয়ে গেছে। এবার বসিয়েছি পায়েসের চালটা। এই হাঁড়িটার মধ্যে অল্প একটু পায়েসের চাল দিয়েছি। এই যে নিচে অল্প চাল আছে, বোঝা যাচ্ছে না অত বেশি। আর এদিকে আমার তৈরি করে নিচ্ছি একটুখানি নাড়ু, তাহলেই হয়ে যাবে।
পায়েসটা আর নাড়ুটা দুটোই রেডি হয়ে গেছে, ওগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে আবার ঠাকুর ঘরে এসেছি বাকি জোগাড়জাতি করার জন্য। এই যে সবার আগে একটু চন্দন ঘষে নিচ্ছি, তারপরে ঠাকুরের সব ভোগগুলো গুছিয়ে নেব। চন্দনটাকে আগে ঘষে নিই। খুব ভালো লাগে এইভাবে নিজের হাতে জোগাড় করে পুজো করতে, খুব ভালো লাগে, মন থেকে অনেকটাই শান্তি পাওয়া যায়। এই যে নাড়ুগুলো ঠান্ডা হয়ে গেছে, ভালো করে পাকিয়ে নিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেল, সেই দুপুর থেকে শুরু করেছি, এখন সন্ধে হয়ে গেল প্রায়। সবার আগে ঠাকুরের লুচিগুলো যে বানিয়েছি ছোট ছোট লুচিগুলো, সেগুলো আগে প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে ওই একই প্লেটে একটু পটল ভাজা নিয়ে নিচ্ছি এবং এই প্লেটটার মধ্যেই বেগুন ভাজাও নিয়ে নেব। তার পাশেই রাখছি আলু ভাজাটা। যেহেতু এটা ভাজার প্লেট, তাই চেষ্টা করছি সমস্ত ভাজাগুলোই একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজানোর। প্লেটটার মধ্যে ভাজাগুলো দিয়েও একটু জায়গা রয়ে গেল, তাই একটু সুজি ওই প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি। এই ওই প্লেটটা হয়ে গেছে। এবার পাশে আর একটা প্লেটে মালপোয়াগুলো নিচ্ছি এবং এই প্লেটটাই ওই তালের ফুরুলি নিয়েছি, আর ওই সাইডটা করে নাড়ুটা সাজিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। দেখো দুটো প্লেট একদম রেডি, খুব সুন্দর দেখতে লাগছে। আর একটা প্লেটের মধ্যে নিচ্ছি হচ্ছে আট কড়াই ভাজা, এটা কিনে এনেছি। আট কড়াই ভাজাটা আমি বাড়িতে তৈরি করিনি। এবং একটা ছোট প্লেটের মধ্যে ক্ষীর আর আর একটা ছোট প্লেটের মধ্যে মিষ্টি দই। এই বাটিটার মধ্যে আছে ছানা, আর পাশের ওই ছোট বাটিটার মধ্যে রেখেছি পায়েসটা। এবার নিয়েছি পাঁচটা গোটা ফল। আমি আমার মতো করে যতটুকু পেরেছি ততটুকুই ঠাকুরের জন্য আয়োজন করেছি। এই যে কষাকষি সব রেডি করে নিচ্ছি।
ঠাকুরের জলটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছুতে তুলসী পাতা দিয়ে দিয়েছি। সুন্দর করে সব রেকাবিগুলো সাজিয়ে নিয়েছি, নিয়ে সব কিছুতে তুলসী পাতা দিয়েছি, কারণ তুলসী পাতা ছাড়া তো ভগবানের সেবা একেবারেই হবে না। তুলসী পাতা চাই, তাই মনে করে সব কিছুতে তুলসী পাতাটা দিয়ে নিয়েছি। এই দেখো আমার পুজোও হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে সব কিছু মিলিয়ে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। চলো আজকের মতো টাটা।